Hey guys, welcome back to another new video. আর আমি আছি এখন silchar এর Borkhola র ভৈরব মন্দিরে, দেখতেই পাচ্ছেন। আর আজকের ব্লগটা এখান থেকেই স্টার্ট হচ্ছে। কোনো একটা কারণে হঠাৎ করে Barkhala আসা। তো Barkhala কেন আসতে হয়েছে আর কোন দিকে আসতে হয় silchar থেকে, আর নতুন একটা রাস্তা হয়েছে, সেই রাস্তা আমি সম্পূর্ণ আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকবেন আপনারা আমার সম্পূর্ণ ভিডিও। তো এই যে বন্ধুরা, এই দেখুন Borkhola র খুব সুন্দর একটি মন্দির, শ্রী শ্রী নৃমাতা ভৈরব মন্দির। এই দেখুন। তো বন্ধুরা, এই দেখুন বিল্ডিংটা, এই যে ঘরটা, ঠাকুর ঘরটা দেখুন বন্ধুরা, অনেক পুরাতন, দেখেই বোঝা যাচ্ছে অনেক পুরাতন কারিগরি বন্ধুরা। এই দেখুন ঘরটা অনেক পুরাতন শিল্প। আর এটা হলো নতুন বিল্ডিং, যেটা হয়তো রিসেন্ট বানানো হয়েছে, খুব বেশি দিন হয়নি যতটুকু আমার মনে হচ্ছে, আমার ঠিক জানা নেই। এই দেখুন। আর এই যে বন্ধুরা, উপরে শিব মন্দির সম্ভবত, দেখি, হ্যাঁ শিব মন্দির বন্ধুরা, আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই যে শিব বাবা বন্ধুরা, এই যে বন্ধুরা, এই দেখুন, দেখছেন? আশীর্বাদ নিয়ে নিন আপনারাও, আপনারা আশীর্বাদ নিয়ে নেন। এই যে বন্ধুরা, আর এই যে দেখছেন একটা পুকুর আছে এখানে, অনেক মাছ রয়েছে এখানে। আর খানি দিলে, মাছের খানি দিলে মাছগুলি আসে, এগুলি খানি খাওয়ার জন্য। তো আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন খানি দেওয়া হচ্ছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে মাছগুলি কীভাবে আসে। একটু দাঁড়ান, আমি নিচে যাচ্ছি। প্রথমে ভক্তি দিয়ে দিই একবার ঠাকুরকে, তারপর নিচে যাচ্ছি পুকুরে আপনাদেরকে দেখাতে মাছ কীভাবে দেখা যায়। আর এই যে দেখুন বন্ধুরা, একটু আশীর্বাদ নিয়ে নেন আপনারা, প্রণাম করুন। তো বন্ধুরা, মাছ এসে গেছে খানি দেওয়ার পর, আর এবারে নিচে যাচ্ছি আমি আপনাদেরকে দেখাতে। চলুন, অনেক মাছ রয়েছে এই পুকুরে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন খানি দেওয়া হচ্ছে আর মাছগুলিও এসে গেছে, আসা স্টার্ট হয়ে গেছে। এই যে এই যে এই যে এই যে দেখুন, দেখছেন? এই যে বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কি সুন্দর খাচ্ছে খানিগুলি, দেখছেন? এই যে বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, আরও একটা এসেছে। এই দেখুন বন্ধুরা, ও এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, যত সময় যাচ্ছে বড় মাছগুলি আসছে। এই দেখুন, দেখছেন? কিন্তু ওরা এত চালাক, আমাদের আওয়াজ শুনে। আর ওদিকে মিস্ত্রির কাজ হচ্ছে, হয়তো সম্ভবত টাইলস কাটা হচ্ছে, সেই আওয়াজে হয়তো মাছগুলি আসছে না। এই দেখুন, ভয় পাচ্ছে ওরাও। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন পুকুর পাড়ে বসে রয়েছি মাছ দেখার জন্য, আর খানি দিয়ে দিয়েছি, মাছগুলিও আসছে। আর অনেকক্ষণ থেকে বসে রয়েছি, প্রায় 20-25 মিনিট থেকেই বসে রয়েছি এই পুকুর পাড়ে। আর খুব ভালো লাগছে এখানে বসে থাকতে, মাছগুলি দেখতে। অনেকটা সময় কেটে যাচ্ছে, বুঝেই যাচ্ছে না। খুব ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন আবারও একবার দেখি মাছগুলি কিভাবে আসে, কিভাবে খানি খায়। চুপচাপ দেখতে থাকুন বন্ধুরা, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, স্টার্ট হয়ে গেছে। এই দেখুন, দেখছেন, স্টার্ট হয়ে গেছে। এই দেখুন, এই দেখুন, এই জাপানি মাছগুলো এসেছে। এই দেখুন, এই দেখুন, দেখছেন কীভাবে খাচ্ছে ওরা মুড়ি। সকালবেলা ওরা মুড়ি খাচ্ছে, চা খাবে এখন। ওদেরকে এবারে চা এনে দিতে হবে। মুড়ি খাচ্ছে, মুড়ির সাথে চা খাবে সকালবেলা। এই দেখুন, দেখছেন অনেকগুলি মাছ এসেছে। এই দেখুন, এই দেখুন, এই দেখুন বন্ধুরা, দেখছেন? মাই গড। এই বন্ধুরা, এই দেখুন, এই যে বন্ধুরা, এই দেখুন, দেখছেন ওদের এবার ভয়ও চলে গেছে। ওরা বুঝতে পেরেছে ওদেরকে কেউ ধরতে আসেনি, ওদের ভয়ও চলে গেছে। এখন অনেকগুলি উঠছে একসাথে, এই দেখুন, দেখছেন? তো ওরা সকালবেলা মুড়ি খাচ্ছে, তার সাথে কিন্তু ওদেরকে চাও দিতে হবে। তো চা বসানো হয়েছে ওদের জন্য। এই দেখুন, এই দেখুন কি সুন্দর খাচ্ছে মুড়িগুলি, দেখছেন? তো বন্ধুরা, পুকুর পাড়ে অনেকক্ষণ সময় কাটলো, তো এবারে যাচ্ছি খাওয়ার জন্য। অনেকক্ষণ সকাল থেকে খাওয়া দাওয়া হয়নি। আর এই যে দেখুন বন্ধুরা, এই হলো মন্দিরটা, খুব সুন্দর মন্দির। এই যে এই ঘরটি দেখুন বন্ধুরা, এই মন্দিরের ঘরটি দেখুন, অনেক পুরাতন, অনেক পুরাতন কারুকার্য দেখেই বোঝা যাচ্ছে। আর এই যে এদিকে রয়েছে একটা মণ্ডপ, সম্ভবত এখানে কালী পূজা বা দুর্গাপুজো হয়। আর খুব সুন্দর মন্দিরটা। তো চলুন এবারে কিছু খেয়ে নেক্সট ডেস্টিনেশনে যেতে হবে, চলুন। আর এবার বেরিয়ে গেছি মন্দির থেকে, এবারে খাওয়ার জন্য যাচ্ছি, তারপর কোথায় যাই দেখাবো আপনাদেরকে, চলুন। বন্ধুরা, ওদের বাসায় একটা মজার জিনিস দেখাই। এই যে দেখুন খরগোশগুলোকে দেখুন, এই যে দেখুন কি খাচ্ছে। টুটুট
চোখটা লাল।
টুট টুট। এই যে বন্ধুরা দেখেন কিভাবে দেখছে উকি মেরে। এই দেখুন কে এসেছে, কে এসেছে রে। এই যে দেখুন বন্ধুরা দেখছেন, এই দেখেন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন, এই দেখুন কীভাবে দেখছে আমাকে, দেখুন, এই দেখুন। তো বন্ধুরা এবারে যাচ্ছি নদীতে, ঝাটিঙ্গা নদী। আর এখানে অনেক ক্ষেত কৃষি হয়েছে, ক্ষেত কৃষি করেছেন মানুষ। তো ওইগুলি দেখতে ওই নদীতে আসা, নদীর ঘাটে আসা। তো সমস্যাটা হলো নদীর ওই পারে ক্ষেত কৃষিগুলি, তো ওই পারে যেতে হলে তো নদী হয়ে যেতে হবে, তো সেটা হয়তো বা সম্ভব নাও হতে পারে। আমি দেখাচ্ছি নদী আপনাদেরকে, দাঁড়ান। এই যে বন্ধুরা, এই দেখুন এই নদীটা দেখছেন। আর ওই দেখুন সবজি ক্ষেতগুলো, এই আমি দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন জুম করে দেখে নিন আপনারা। এই যে দেখুন, যেদিকে চোখ যাবে আপনাদের সম্পূর্ণ সবজি, মরিচ, লাউ, তারপর টমেটো, বাঁধাকপি, ফুলকপি, ফরাস, অনেক কিছু শীতের সবজি যেগুলি হয় সবগুলি এই দেখুন লাগানো রয়েছে। নদীটা কিতা নদী? জাটিঙ্গা নানি? জয়েন্ট হয়েছে নানি? হ্যাঁ। ওহো। তো এই যে বন্ধুরা ঝাটিঙ্গা নদী, আর ঝাটিঙ্গা নদীর তীরেই দেখুন কত সবজি ক্ষেত। অনেক চেষ্টা করলাম দেখার, আপনাদেরকেও দেখানোর, কিন্তু দেখাতে পারলাম না, কারণ নদী পের হয়ে যাওয়াটা, আমি এইরকম ড্রেসে নদী পের হয়ে যাওয়াটা সম্ভব নয়। আর ড্রেস খোলা যাবে না, কারণ এক্ষুনি আমরা চলে যাব, আবার গাড়িতে উঠবো, তো ড্রেস খুলে নদী পের হবো, আবার আসবো, গামছা কোথায় পাবো, অনেক সমস্যা, তো নদী পেরোতে পারলাম না। ওইদিকে একটা নৌকা দেখা যাচ্ছে, তো অনেক চেষ্টা করলাম নৌকা নিয়েই চলে যাব ওই পারটায়। তো একজন কাকু বললেন, আপনারা তো শুনতে পেয়েছেন, বললেন ওটা নাকি ওরা যারা ক্ষেত কৃষিক্ষেত করে ওদের কাজের জন্য, ওদের পার্সোনাল ইউজের জন্য ওটা ব্যবহার করে থাকেন ওরা, তো ওরা পাবলিক ইউজ হবে না। আর আমি কাউকে পাইনি, নৌকার কোনো মালিক পাইনি, হয়তো যদি পেতাম তো একটু রিকোয়েস্ট করতাম যে ওই পারটায় নিয়ে যাওয়ার জন্য, ওই সাইডে নিয়ে যাওয়ার জন্য একটু রিকোয়েস্ট করতাম। তো যাই হোক, হলো না, আমিও দেখতে পারলাম না, আপনাদেরকেও দেখাতে পারলাম না। তো চলো এবার নেক্সটে কী কাজ আছে আমার সেখানে যাই। তো বন্ধুরা, ঝাটিঙ্গা নদী, আমি অনেক নদী দেখেছি, ব্রহ্মপুত্র নদী, কুশিয়ারা নদী, বরাক নদী, কিন্তু ঝাটিঙ্গা নদী নিজের চোখে দেখিনি। তো আজকে স্বচক্ষে দেখলাম ঝাটিঙ্গা নদী। আপনারা হয়তো দেখেছেন, অনেকে হয়তো বা নাও দেখতে পারেন। যদি আপনারা দেখে থাকেন ঝাটিঙ্গা নদী, তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর না দেখে থাকলেও দেখে নিন। এই যে হলো ঝাটিঙ্গা নদী। তো বন্ধুরা, সবজি ক্ষেতটা দেখা হলো না, যাই হোক, আরও কখনো এসে দেখে নেব। তো এবারে যাচ্ছি, এবারে silchar যাব, silchar ও কিছু কাজ আছে, তো চলুন।
তো বন্ধুরা, এবারে রওনা হয়ে গেলাম silchar এর জন্য। আর Borkhola থেকে ডলু হয়ে যাচ্ছে silchar. আর আমরা যে ন্যাশনাল হাইওয়ে দিয়ে যাচ্ছি ওটা হলো NH 27। তো হে বন্ধুরা, আপনাদের তো বলাই হয়নি কী কারণে আমার হঠাৎ করে Borkhola-য় আসা। তো অ্যাকচুয়ালি কারণটা হলো, আমার একটি কম্পিউটার সেন্টার রয়েছে dullabcherra-তে, আর রুমটা অ্যাকচুয়ালি অনেকটা ছোটো হয়ে গেছে, আমার ছাত্রদের ক্লাস করাতে একটু অসুবিধা হচ্ছে। তো সেই জন্য আমি একটা রুম খুঁজছিলাম অনেক দিন থেকে, রেন্টে নেব ভাবছিলাম। তো একটা রুম পেয়েছি, কিন্তু রুমের মালিক Borkhola-য় থাকেন। তো ওই রুমটা নেওয়ার জন্য এগ্রিমেন্ট করতে হবে, আর এগ্রিমেন্ট করতে হলে আমার Borkhola-য় আসতে হবে, উনি dullabcherra-তে যেতে পারবেন না। তো সেই জন্য আমার Borkhola-য় আসা। তো এসে আমার কাজটা হয়ে গেছে, এগ্রিমেন্টটা হয়ে গেছে, কিন্তু উনি বললেন আমাকে যে আগামী রোববার দিন উনি dullabcherra-তে আসবেন, আর এসে ওনার নাকি কিছু জিনিসপত্র রয়েছে ঘরের মধ্যে, আর উনি এসে আমাকে রুমটা পরিষ্কার করে দিয়ে দেবেন, ওদের যে জিনিসপত্রগুলি রয়েছে সেইগুলিকে কিছু একটা ব্যবস্থা করে আমাকে রুমের চাবিটা দিয়ে দেবেন। তো আগামী রোববার দিন ওরা আসছেন দুর্লভছড়াতে, আর ওই দিন থেকেই আমার সেন্টারে ঢুকতে পারবো, যেতে পারবো নতুন যে সেন্টারটা আমি নিয়েছি। তো ওখানে আমার ছাত্রদেরও ক্লাস করাতে একটু সুবিধা হয়। আমার বর্তমানে যে সেন্টারটা অনেকটাই ছোটো হয়ে গেছে, আর একটু প্রবলেম হচ্ছিল ক্লাস করাতে। অনেক দিন থেকেই খুঁজছিলাম একটি নতুন ঘর রেন্টে নেব ভাবছি। তো যাই হোক, অনেক দিন পর আমার আজকে ওই রুমের যে প্রবলেমটা হচ্ছিল সেটা তো সলভ হলো, আর নতুন রুমও পেয়ে গেছি, এগ্রিমেন্টও হয়ে গেছে। তো আগামী রোববার থেকে ওই ঘরে তো রোববার থেকে ক্লাসটা শুরু করতে পারবো না, কিছুটা কাজ করাতে হবে, কিছু রং টং করাতে হবে বা ওইখানে বসার একটা সুব্যবস্থা করতে হবে, তারপর থেকে ওইখানটায় আমি ক্লাস শুরু করতে পারবো। আর হ্যাঁ বন্ধুরা, আপনাদের যে বলছিলাম একটা নতুন রাস্তা হয়েছে আর বরখোলায় আসার, ওই রাস্তাটা হচ্ছে অনেকটাই শর্টকাট আমাদের জন্য। প্রথমে বরখোলায় আসতে হলে আমাদের সদরঘাটের ব্রিজটা পেরোতে হতো, তারপর রংপুর, তারপর ওই মথুরাঘাটের যে রাস্তাটা, ওই রাস্তাটা হয়ে পুরো ঘুরে কিন্তু আসতে হতো ডলু হয়ে Barkhala. আর এবারে অন্নপূর্ণা ঘাটের যে রাস্তাটা, অন্নপূর্ণা ঘাটের যে ব্রিজটা, সেটাও সম্পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে কাজটা। আর ওই দিক দিয়েই আসা যায়। আমি প্রথমবার এসেছি ওই রাস্তা দিয়ে, প্রথমে আমি ওই রাস্তা দিয়ে আসিনি, তো আমার জন্য এটা নতুন। আর আমি ঠিক জানি না ওটা কখন কমপ্লিট হয়েছে বা কোন দিন কমপ্লিট হয়েছে কাজটা। তো ওই রাস্তা দিয়ে আমি এসেছি। আমি যে গাড়ি নিয়ে এসেছি ওই ড্রাইভার বলল যে ওইদিকে একটা রাস্তা হয়েছে, খুব শর্টকাটে আমরা যেতে পারবো। তো ওইদিকে অন্নপূর্ণা ঘাট হয়ে আসলাম, আর রাস্তাটাও খুব সুন্দর আর খুব তাড়াতাড়িও আসতে পারলাম আমরা।
কিটা মন্দির এটা? বনদুর্গা মন্দির। তো বন্ধুরা দেখলেন বনদুর্গা মন্দির। আর জায়গাটার নাম কি এটা? হাতিছড়া। তো হাতিছড়ার বনদুর্গা মন্দির। আর কাছাকাছি পৌঁছে গেছি শিলচরের।
আর এই টিল্লাটি দেখুন বন্ধুরা, পুরো ট্রায়াঙ্গল লাগছে দেখতে, পুরো একটা ত্রিভুজ মনে হচ্ছে দাঁড়িয়ে রয়েছে। আর দেখুন এসে গেছি আমরা silchar. তো বন্ধুরা পৌঁছে গেছি silchar, আর এবারে রয়েছি সদরঘাটের ব্রিজের উপরে, বরাক নদীর উপরে সদরঘাট ব্রিজ। আর এই ব্রিজটা নতুন হয়েছে, প্রথমে আরও একটা ব্রিজ ছিল সদরঘাটের ব্রিজ, আর এই ব্রিজটা নতুন হয়েছে। আপনারা যে ব্রিজটা এখন দেখতে পাচ্ছেন ভিডিওতে। আর একটু উপর দিকে দেখুন বন্ধুরা, ঝান্ডাগুলিকে খুব সুন্দর লাগছে না দেখতে? খুব সুন্দর একটা দৃশ্য, ভালো লাগছে দেখতে।
তো বন্ধুরা এবারে তারাপুরে বাবার কিছু মেডিসিন ছিল, ওইগুলি ফার্মেসি থেকে নিতে হচ্ছে, তো তারাপুরে নামা সেই জন্য। আর দেখতেই পাচ্ছেন আপনারা silchar-এ প্রচুর প্রচুর ট্রাফিক, কি বলবো আর। তো বন্ধুরা, ঔষধ নিয়ে নিয়েছি, আর এবারে আবার গাড়িতে উঠে যাব। আর দেখতেই পাচ্ছেন আপনারা প্রচণ্ড ট্রাফিক silchar টাউনে, কি বলবো আর। আমি যখন থেকেই silchar আসছি বা বুদ্ধি হয়েছে তখন থেকেই দেখছি।
তো বন্ধুরা, এই দেখুন একটি আলাদা রকমের জিনিস দেখতে পাচ্ছি। আমাদের এত অঞ্চলে জেনারেলি এরকম জিনিস দেখতে পাওয়া যায় না। কি সুন্দর স্কেটিং করছে ওরা, স্কেটিং শু। তো যাই হোক বন্ধুরা, আজকের দিনটা খুব সুন্দরভাবে কাটলো আর অনেক নতুন নতুন এক্সপিরিয়েন্স ছিল। আর আমি যা কিছু হয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। আর আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে নতুন একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।